এবার আমরা সাতের ঘ নাম্বার অঙ্কটা করবো এখন। সাতের ঘ নাম্বার অঙ্কটা কি? A B C into bracket মানে into into A plus B plus C whole cube by A B যোগ বি সি যোগ C A cube equal one. এটা হলো রাইট সাইড। তাহলে এটা সমান সমান এটা, এটা হলো লেফট সাইড, এটা হলো রাইট সাইড। তাহলে উদ্দীপক আমার কি দেওয়া আছে? উদ্দীপকে তো আমার কি দেওয়া আছে? উদ্দীপক আমার দেওয়া আছে, উদ্দীপকে আমাদের কি দেওয়া আছে? এ দেওয়া আছে, এটা হলো গ নাম্বার অঙ্ক। এ অনুপাত বি সমান বি অনুপাত সি, বা প্রথমটা উপরে উঠবো, পূর্ব রাশি উপরে উঠবো, উত্তর রাশি নিচে নামবো। প্রথমটা উপরে উঠবো, দ্বিতীয়টা নিচে নামবো। কোনাকুনি গুণ করো, বি বি গুণ করলে বি স্কোয়ার, এ দ্বারা সি গুণ করলে এসি। এবার আসো এই যে প্রমাণ করো যে, প্রমাণ করো যে উপরে কি বলছে, প্রমাণ করো যে এত সমান এত, তার মানে এটা left side, left side A B C into A plus B plus C whole cube, A B যোগ বি সি যোগ সি এ হোল কিউব। এবার দেখো এখানে আমরা একটা কাজ করতে পারি, এই যে এখানে এ বি সি যদি আমরা এসিটা একসাথে লিখি তাহলে আমরা এসির মান বি স্কোয়ার বসাতে পারবো। এই যে এখানে এসির মান, এসির মান কি বি স্কোয়ার, তো আমরা এখানে লিখতে পারি এসি ইন্টু বি, এই যে A C, A C into B, A plus B plus C whole cube. এবার আসো আবার এ বি যোগ বি সি, এখানে যে সি এ আর এখানে হলো এসি, এসি তো এই যে এসি আর হলো সি এ, তাহলে আমরা সি এটাকে এসির মতো সাজাই, এখানে সি এ তো সি এ, সি এটাকে যদি আমরা এসির মতো সাজাই, সি এটা লিখলাম এসি, উপর আছে হোল কিউব। এরপর আসা খেয়াল করো এসির মানটা কি, খেয়াল করো এই যে এসি, এসির মানটা হচ্ছে বি স্কোয়ার, এসি জায়গায় বসালাম বি স্কোয়ার ইন্টু বি, এসির মানটা হলো বি স্কোয়ার, এসির মানটা এসির মানটা হলো বি স্কোয়ার, এসির মান বসালাম বি স্কোয়ার ইন্টু বি, আর এখানে যেভাবে আছে এভাবে A plus B plus C whole cube. এর খেয়াল করো এই যে এখানে কি কমন যায়, খেয়াল করো বি আছে, এই যে বি আছে, এখানে তো কমন যায় না। আমরা একটা কাজ করি, এই যে এসি তো এসির মান আমরা বি স্কোয়ার বসাই, তাহলে এ বি যোগ বি সি যোগ এসি না, এসি মানে বি স্কোয়ার, এসি জায়গায় বসালাম বি স্কোয়ার, উপর আছে হোল কিউব।
এবার আসো, উপরে আছে বি স্কোয়ার আর বি, তাহলে হচ্ছে কি B cube, B square আর বি গুণ করলে B cube, A plus B plus C whole cube. এই যে দেখো এখান থেকে কি কমন যাবে, B B B B B আর এখানে বি স্কোয়ার, তাহলে ছোটোটা ছোটোটা কমন যাবে, বি কমন গেলে বি কমন গেলে রইলো এ, এই যে বি কমন চলে গেলে রইলো কি সি, বি এটা কমন গেছে তো কমন দিয়ে গেলে ভাগ করলে কি আর থাকে বি অজ্ঞা, অথবা বি এই অজ্ঞা তো কমন চলে গেছে, দুটো তিন অজ্ঞা চলে গেছে, আর হইলো কয়টা একটা, উপরে কিউব আছে তাহলে সেকেন্ড বন্ধনী দিই উপরে কিউব দিলাম। এবার আসো কিউব এটা বি রস আছে তাহলে বি কিউব, আবার কিউব এটা এটা রস আছে, তো আমরা এখানে সাজাই A plus B plus C cube, cube এটা বি রস আছে বি কিউব, আবার কিউব এটা এ রস A plus B plus C এটা রস আছে, তাহলে এত কিউব, কিউব এটা বি রস আছে, আবার এত রস আছে, এত রস দিলাম, তো এতকে লিখতে আমরা A plus B plus C সাজিয়ে লিখলাম, আর উপরে হলো কি বি কিউব, আবার আছে A plus B plus C whole cube. দেখো A plus B plus C whole cube, A plus B plus C whole cube কাটা, বি কিউব বি কিউবে কাটা, তাহলে A plus B plus C whole cube, A plus B plus C whole cube, উপরে হলো A plus B plus C whole cube, এটা এটা কাটলে কত ওয়ান, আবার বি কিউব দ্বারা বি কিউব কাটলে কি ওয়ান, তাহলে ওয়ান ওয়ান এই যে ব্র্যাকেট মানে ইন্টু এ ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান ওয়ান একে ওয়ান। দেখো রাইট সাইড হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ দেখো এই যে রাইট সাইড কি বেড়ে গেছে, খেয়াল করেন এই যে রাইট সাইডটা কি হয়ে গেছে ওয়ান হয়ে গেছে, ওয়ান। ঠিক আছে, সবাই ভালো থাকো, হ্যাঁ খোদা হাফেজ।